তৃতীয় টেস্টে আকাশদীপ এবং আর্শাদীপ এই দুই দ্বীপের ডানহাতি বাঁহাতি কম্বিনেশন বোলিং ওপেন করতে শুরু করলে ইংল্যান্ডের ইনিংস চার ঘন্টার বেশি টিকে থাকতে পারবে না। আকাশদীপ এমন একজন বোলার যে বিপক্ষের টপ অর্ডারের ব্যাটিং মেরুদণ্ডকে শুরুর দু তিনটে স্পেলে একেবারে ভেঙে গুঁড়িয়ে দিতে পারে। ইংল্যান্ড সফররত এই ভারতীয় দলে আকাশদীপের সমতুল্য ফাস্ট বোলার আর কেউ নেই। আর আকাশদীপকে যোগ্য সহায়তা দিতে পারে একমাত্র বাঁহাতি ফাস্ট বোলার আর্শদীপ সিং। তৃতীয় টেস্টে আকাশদীপ এবং আর্শাদীপ এই দুই দ্বীপের ডানহাতি বাঁহাতি বোলিং আক্রমণে ইংল্যান্ডের ইনিংস তাসের ঘরের মতো ভেঙে পড়বে। ইংল্যান্ডের টার্নিং উইকেটে আকাশদীপ এবং আর্শাদীপের বোলিং কম্বিনেশনের ভয়ঙ্করতা ভারতীয় দলের থিঙ্ক ট্যাঙ্ক যদি বুঝতে না চায়, তাহলে ভারতের সিরিজ জয়ের স্বপ্ন হয়তো পুরোটা দেখার সুযোগ নাও হতে পারে। দলের প্রথম একাদশে সঠিক প্লেয়ার নির্বাচন সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এখানে ভুল হওয়ার অর্থ সেই ভুলের মাসুল গোনা ছাড়া আর কিছু করার থাকে না। প্রথম টেস্টে ভারতের হারের অন্যতম কারণটাই ছিল ভুল দল নির্বাচন। কিন্তু প্রথম টেস্টের ভুল দ্বিতীয় টেস্টে সংশোধন করে যখন আকাশদীপকে খেলানোর সিদ্ধান্ত নেওয়া হলো, তখনই ইংল্যান্ডের হার নিশ্চিত হয়ে যায়। কারণ মেঘলা আবহাওয়ায় ইংল্যান্ডের টার্নিং উইকেটে আকাশদীপই ভারতীয় দলের একমাত্র সেরা বিকল্প ছিল এবং পরবর্তী টেস্টে দ্বিতীয় সেরা বিকল্প অবশ্যই আর্শদীপ সিং। দ্বিতীয় টেস্টে আকাশদীপের জায়গায় যদি মুকেশ কুমার কিংবা কুলদীপ সিংকে খেলানো হতো, তাহলে ম্যাচটা ড্র হয়ে যেত এবং শুভমান গিলের অবিশ্বাস্য ব্যাটিং ক্রিকেট বিশেষজ্ঞদের এত চর্চার বিষয় হয়ে উঠত না।
সুতরাং এর থেকেই প্রমাণ হয় যে ম্যাচের ফলাফল শুধুমাত্র খেলার পারফরম্যান্সের উপর নির্ভর করে না, বিশেষ কিছু সিদ্ধান্তের উপরও নির্ভর করে। সুতরাং তৃতীয় টেস্টে জসপ্রীত বুমরা দলে ফিরলেও চতুর্থ ফাস্ট বোলার হিসেবে আর্শদীপ সিংকেই দলে রাখা উচিত। ইংল্যান্ডের উইকেটে ভারতীয় স্পিন বোলিং কোনো কাজে আসছে না, সুতরাং চারজন ফাস্ট বোলার নিয়েই তৃতীয় টেস্টে ভারতের মাঠে নামা উচিত।